ইলাহি গরক দরিয়ায়ে গুনাহম তুমি দানি ওয়া খুদ হাস্তি গুনাহ বেগুনাহ না গুজশত বর মা সাআতি বা হুজুরি দিল না করদম তাআতি। রব্বে করিম, সেই বেলা 3টা থেকে দুপুর 3টা থেকে আপনার আয় আল্লাহ নেককার বান্দিরা, আয় আল্লাহ আপনার নেককার বান্দারা, আয় আল্লাহ আপনার দ্বীনের কথা শুনতেছেন, আপনার খাস বান্দাদের মুখ থেকে কথা শুনতেছেন। আয় আল্লাহ, কোনো বিনিময়ের আশা নয়, একটাই মাত্র আশা, আপনার কালামুল্লাহ শরীফ শুনে আপনার বিধানটা বুঝে জীবনে ফিট করে আপনাকে পাওয়ার একমাত্র পন্থা যেন তারা আয় আল্লাহ পথ পেয়ে যায়, এই জন্যে আশা, এই জন্যে বক্তাদের ওয়াজ করা, এই জন্যে শ্রোতাদের আয় আল্লাহ ভাই বোনদের আশা। আয় আল্লাহ যারা অংশগ্রহণ করেছেন সকলকে আপনি আয় আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনি হেদায়েতের উপর কায়েম ও দায়েম রাখেন। মাওলায়ে কারীম, শুরু থেকে শেষ পর্যন্ত যেই মারা উপস্থিত থেকে অক্লান্ত পরিশ্রম করে আয় আল্লাহ, আয় আল্লাহ মন্দ জায়গার মধ্যে বসে বসে বয়ান শুনেছেন একমাত্র কোরআনের খাতিরে, আয় আল্লাহ তাদের প্রতিদান পৃথিবীর কেউ দিতে পারবে না গো মালিক, আপনি তার প্রতিদান দিবেন। প্রতিটা অক্ষরে হাদিস রাসূল বলেছেন, আয় আল্লাহ 10 10 করে নেকি আপনি তাদেরকে দান করে দেন। আয় আল্লাহ, আপনি কোরআনে বলেছেন সর্বনিম্ন 10, নিয়তের গুণে ধারণা অনুযায়ী 10 থেকে বাড়াইতে বাড়াইতে আপনি 700 গুণ বাড়ায়া দেন। মাওলায়ে কারীম, আমার শ্রোতা ভাই বোনদেরকে আপনি আয় আল্লাহ দরখাস্ত করছি, যার হাতকে আপনার পছন্দ হয় তার হাতকে উসিলা করি আয় আল্লাহ ও গণিত সওয়াব আপনি আমাদের সকলের আমল নামায় দান করে দেন। মাওলায়ে কারীম, বিলাসপুর কেন্দ্রীয় জামে মসজিদ এবং জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার পক্ষ থেকে মহিলাদের স্থায়ী মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলকে জরিয়া করে পুরা বিলাসপুরে আপনি দ্বীন ইসলাম কায়েম করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, পৃথিবীর মানুষ, বিলাসপুরের মানুষ যদি আমরা সবাই মিলে স্বপ্ন দেখি ইসলামী জিন্দেগি সম্ভব না গো মাওলা, যদি আপনি না চান। আয় আল্লাহ, আপনি যদি চান পৃথিবীর মানুষ না চাইলেও মাওলা সম্ভব হয়ে যাবে গো আল্লাহ। আয় আল্লাহ মালিক, আমি গুনাহগার, আয় আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া আপনি মনোনীত কইরা পাঠাইছেন, বিশ্বাস করি গো আল্লাহ।
আয় আল্লাহ, যদি আপনি পাঠায়া থাকেন যোগ্যতা আপনি দিবেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, কথা শোনাবার যত যোগ্যতা লাগে আপনি দান করবেন। আয় আল্লাহ, ইমানের দাবি, ইমানের দাওয়াত পৌঁছাইতে যা কিছু লাগে আপনি ব্যবস্থা করবেন। আয় আল্লাহ, আমরা সবাই মিলে বলছি, বিলাসীপুরের আয় আল্লাহ ইঞ্চি ইঞ্চি মাটিতে আপনি বরকত দান করে দেন গো আল্লাহ। বিলাসপুরের ঘরে ঘরে আপনি হেদায়েতের হাওয়াকে আম করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, বিলাসপুরের সকল মানুষকে আপনি হেদায়েত দান করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সমাজ, আয় আল্লাহ ইসলামিক সমাজ, এই সমাজে বিধর্মী লোকেরাও বসবাস করে গো আল্লাহ। একসাথে মিলে মিশে যেন আমরা বসবাস করতে পারি তৌফিক দান করে দেন গো আল্লাহ। কিন্তু মিলেমিশে বসবাস করার মানে যেন এটা না হয় আমার দিনকে আমি বিসর্জন দিয়ে দিয়েছি। আয় আল্লাহ, এইটুকুন বুঝ আমাদের ধর্মীয় লোকদেরকে আপনি দান করে দেন। মাওলায়ে কারীম যে মারা উপস্থিত হয়েছেন, আয় আল্লাহ কার মনের কি আশা নিয়ে এখানে আমিন আমিন করছেন গো আল্লাহ, আপনি ভালো জানেন। কার জানি মা নাই, কার জানি বাবা নাই, মাওলা কার জানি সন্তান হারায় গেছে গো আল্লাহ। মাওলায়ে কারীম মেহেরবানি কইরা আয় আল্লাহ, মা হারা মা বাবা হারা সন্তানের দোয়াকে কবুল করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দেন গো আল্লাহ। আয় আল্লাহ, বাবার কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে বড় বুঝার নাই। আয় আল্লাহ, মা জীবিত থাকতে সন্তানের মরা মুখ দেখা, এর চেয়ে কষ্টের আর কিছু নাই গো আল্লাহ। আয় আল্লাহ মালিক, কত মা আয় আল্লাহ সন্তান হারিয়েছেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের হাদিস থেকে শুনাইছি, আয় আল্লাহ জাহান্নামে তাদের জন্য অন্তরাল হয়ে যাবে। মাওলা, এই মাদেরকে আপনি জাহান্নাম থেকে রক্ষা করেন গো আল্লাহ। আয় আল্লাহ, জান্নাতি কাজ করে তাদের সন্তান যেন জান্নাতে তাদেরকে নিয়ে যাইতে পারে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, সবর করার ধৈর্য ধারণ করার তৌফিক আপনি দান করে দেন। আয় আল্লাহ, যেই মা কষ্ট করে, যেই বাবা কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন, আয় আল্লাহ আজকে তাদের কথা মনে পড়ে না গো আল্লাহ। আয় আল্লাহ, বিবি পাইয়া আজকে সন্তুষ্ট হয়ে গেছি, আমরা সম্পদ পাইয়া সন্তুষ্ট হয়ে গেছি। বাবার ঘরে থাকি, বাবার জমিনে থাকি, দিন যায় রাত যায়, বাবার কথা মনে না পড়ে গো আল্লাহ। আমার বাবা কবরে পড়ে কাঁদে, আমার মা কবরে পড়ে কাঁদে গো আল্লাহ। আমি সন্তানের মনে হয় না, দিলটা বড় কঠিন হয়ে গেছে। আয় আল্লাহ, কঠিন দিল নরম করতে আপনি একমাত্র পারেন। আয় আল্লাহ, অসহায় মা বাবা যারা কবরে থেকে আর্তনাদ করতেছে, আয় আল্লাহ, দুনিয়ার আর্তনাদ তো মানুষ শুনে, কিন্তু 3.5 হাত মাটির নিচের আর্তনাদ শুনবার কারোর ক্ষমতা নাই। আল্লাহ মালিক, মা বাবার কবরের আযাবকে আপনি বন্ধ করে দেন গো আল্লাহ। হায় আল্লাহ মালিক, আগামীকাল নিসফুন আয় আল্লাহ নিসফে শাবান গো আল্লাহ। আল্লাহ আল্লাহ লাইলাতুল বরাত আগামীকাল। হায় আল্লাহ, আজকে মাদেরকে ডাইকা কোনো কিছু শোনানোর আয় আল্লাহ আপনি তৌফিক দান করেছেন, আগামীকাল যেন ভালো আমল করতে পারে। আয় আল্লাহ, তাছাড়া আজকে 14 তারিখ, 14, 15, 16, আয় আল্লাহ 13, 14, 15 আল্লাহ আইয়ামে বীজ আদম আলাইহিস সালাম রোজা রাখছেন। আয় আল্লাহ, আমাদের ভাই বোন সকলকে রোজা রাখার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আগামীকাল সারাদিন গিয়ে রাতে আয় আল্লাহ অনেক ভাই বোন আমল করবে, সেহরি খাবে, রোজা রাখবে, তাদের আমলকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, দিনের কাজ রাতের কাজ যেন দিনেই শেষ করতে পারে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, মাগরিবের পরে যেন কোনো কাজ না থাকে, সকল কাজ সহজে শেষ করতে পারে, মাদেরকে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, মাদের কি প্রয়োজন আপনি জানেন, আমরা কেউ জানি না, পৃথিবীর কেউ জানি না। আয় আল্লাহ, মাদের যা প্রয়োজন আয় আল্লাহ আপনি আপনার হাবিব আয় আল্লাহ মাদেরকে বেশি ভালোবাসছেন কোরআনে, তাই তাদের নামে সূরা দিয়েছেন, অসংখ্য হাদিস আপনার নবী বর্ণনা করছেন। আয় আল্লাহ, তাই তাদেরকে আপনি নামাজও মাফ করছেন, রোজাও মাফ করছেন। আয় আল্লাহ, তাদেরকে কথাগুলো বোঝার আয় আল্লাহ আপনার হয়ে যাওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, তারা যেন আপনার হয়ে যায়, আপনি তাদেরকে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ মালিক, আয় আল্লাহ তাদের সকল আরজি কবুল করে আয় আল্লাহ তাদের সকল প্রয়োজন জান্নাতের খাজানা থেকে আপনি দান করে দেন। আয় আল্লাহ, আপনার গায়বী খাজানা থেকে সব বন্দোবস্ত করে দেন। আয় আল্লাহ, ভাইদের কি আশা আপনি জানেন। আয় আল্লাহ, মহব্বতের খাতিরে দেখুন আয় আল্লাহ কত দূর থেকে চলে আসছে গো মাওলা, একটু মহব্বত করে, আমার তো কিছুই নাই, হুজুরদের তো কিছুই নাই, আপনার কোরআনকে মহব্বত করে বিদায় আসছে। আয় আল্লাহ, আপনার হাবিবের ভাষা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আয় আল্লাহ, মুহিব্বিনরা আলেমের মতো হতে চাই, আলেমদের সাথে রোজ হাসরে তাদের জান্নাত দান করিয়েন গো আল্লাহ। আয় আল্লাহ মালিক, আজকে যদি আপনার হাবিব থাকতেন তাহলে আয় আল্লাহ যেমনি ভাবে আলেমকে ভালোবাসেন তারাও আপনার নবীকে ভালোবাসতেন, তারই প্রমাণ বহন করে গো আল্লাহ। আয় আল্লাহ মালিক, যার হাতকে পছন্দ হয় আয় আল্লাহ আমার প্রিয় মুসল্লি ভাইদের জীবনের সমস্ত গুনাহ খাতা মহব্বতের খাতিরে আপনি মাফ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের মহব্বতে সকলের গুনাহ খাতা মাফ করে দিয়ে নিষ্পাপ আয় আল্লাহ হইয়াই যেন আপনার কাছে হাজরা দিতে পারি তৌফিক দান করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, ইসলামী মাহফিল করতে গিয়া আয় আল্লাহ আপনার কত বান্দারা জান তোর মেহনত করেছেন, আয় আল্লাহ সবার নাম আপনি ভালো করেই জানেন, আপনি সব কাজ দেখেছেন। আয় আল্লাহ, দিল কাজ শুধু দেখেন নাই, দিলটার ভিতরে কি ঘটতেছে ওইটা পর্যন্ত আপনি ভালো করে দেখছেন। আয় আল্লাহ, তাদেরকে আল্লাহ আমলের পূর্ণ প্রতিদান আখেরাতে, আয় আল্লাহ দুনিয়াতে এবং আখেরাতে উভয় জাহানে আপনি দান করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছেন, আয় আল্লাহ এত সুন্দর আয়োজন তাদের টাকা পয়সাই হয়েছে যাদের, আয় আল্লাহ দিল খুইলা দান করছে তারা। আয় আল্লাহ, আপনার খাজানায় কি আছে তাদেরকেও আপনি দিল খুইলা আপনি তাদেরকে দান করুন গো আল্লাহ। দুনিয়াতে তারা কি চাই, তাদের যা ভালো দুনিয়াতে তা দুনিয়াতে দান করুন, দানের উসিলায় তার যাদের যা আখেরাতে তাদের জন্য ভালো তা আখেরাতে দান করুন গো আল্লাহ। যারা শ্রম দিছে শ্রমের বিনিময় আখেরাতে যা ভালো আখেরাতে দান করেন, দুনিয়াতে যা ভালো দুনিয়াতে তা দান করেন। আয় আল্লাহ, আখিরি দরখাস্ত যেই মসজিদে আপনি পাঠাইছেন, এই ভাইদের কাছে পাঠাইছেন, যে এলাকায় পাঠাইছেন, আয় আল্লাহ তাদের সকলকে আপনার আয় আল্লাহ মুকাররব বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই মুহূর্তে যদি কারো দিল তৈয়ার না থাকে, আয় আল্লাহ আপনার হাবিব দোয়া করেছেন দুই উমরের জন্য, এক উমরের বেলায় কবুল করেছেন, আবু জাহেলের বেলায় কবুল করেন নাই। আয় আল্লাহ মালিক, তার জন্য আপনি যথেষ্ট হইছেন। আয় আল্লাহ, আমরা দোয়া করি সবাইকে আপনি কবুল করেন। যদি এরকম আবু জাহেল মার্কা কেউ থেকে থাকে তাহলে আয় আল্লাহ আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান গো আল্লাহ। ইসলামের পথে বাধা হইয়া যারা দাঁড়াবে, আয় আল্লাহ অ্যাকশন নেওয়ার ক্ষমতা আমাদের নাই, দরকারও নাই। আয় আল্লাহ, অভিযোগ আপনার কাছে, বিচারও আপনার কাছে, আপনার পথে বাধা হইয়া দাঁড়াইলে সরানোর ব্যবস্থা আপনি করে দেবেন গো আল্লাহ। মালিক তাই বলি, আয় আল্লাহ ইসলামের পথে সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, সকলের দিলটাকে আপনি তৈয়ার করে নেন। আয় আল্লাহ, আখিরি দরখাস্ত সোনার মদিনায় একবার আমাদের সকলকে যাবার তৌফিক দান করেন।
আয় আল্লাহ মালিক, আপনার হাবিবকে স্বপ্নে একবার দেখবার তৌফিক দান করে দেন গো আল্লাহ। আপনার হাবিব বলেছেন স্বপ্নে আমাকে যে দেখবে আল্লাহর জাহান্নাম তার জন্য হারাম। স্বপ্নে একবার দেখার তৌফিক দেন গো মাবুদ। জান্নাত থেকে পাথর পাঠাইছেন, আয় আল্লাহ আপনার বান্দার আয় আল্লাহ ঠোঁট লাগাইতে লাগাইতে গুনাহে কালো হয়ে গেছে। আমরা গুনাহগুলো যেন আল্লাহ তার নিয়ে নেই। আয় আল্লাহ আমরা গুনাহ যেন মাফ করাইতে পারি, হজরে আসওয়াদে চুমা দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ আপনার হাবিব নামাজ পড়ছেন, আপনার খালিল যেই জায়গায় নামাজ পড়ছেন মাকাম ইব্রাহিম, আমরাও যেন দুই রাকাত নামাজ পড়তে পারি তৌফিক দেন গো আল্লাহ। আয় আল্লাহ আপনার গিলাফ ঘরের গিলাফ দইরা যেন আপনার কাছে বলতে পারি কিছুই নাই গো আল্লাহ, আপনার রহম আর করম চাই। আল্লাহ তৌফিক দান করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ দুনিয়াতে একটা জায়গায় আছে জান্নাতের, একটা জায়গায় পৃথিবীতে আছে জান্নাতের রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। হায় আল্লাহ আশা রাখি জান্নাতি হব, ভয় আছে মাওলা কত মানুষের বোঝা আমাদের কাঁধে গো আল্লাহ। আল্লাহ দুনিয়াতে একটু জান্নাতি জায়গায় যাওয়ার তৌফিক দেন গো আল্লাহ, আমাদের সকলকেই যাওয়ার তৌফিক দেন গো আল্লাহ। আয় আল্লাহ দুনিয়াতে জান্নাতি যাওয়ার মাকামে ইব্রাহিম রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ যাওয়ার তৌফিক দেন গো আল্লাহ। আপনার হাবিবের শহরটা না জানি কেমন, আপনার হাবিব কোন জায়গায় যেন কদম মুবারক লাগাইছেন, তার কদমের সাথে কদমটা লাগিয়ে গেলে গো আল্লাহ। আপনার হাবিবের সাহাবাদের পদধূলি সেই শহরে উঠছে গো আল্লাহ, সেই শহরের মাটিতে। আয় আল্লাহ আমাদেরকেও যাওয়ার তৌফিক দেন গো আল্লাহ। আয় আল্লাহ আমাদের দোয়াকে আপনার হাবিবের উসিলায় কবুল করেন। আয় আল্লাহ আমার এই প্রতিষ্ঠানকে কবুল করেন, বিলাসপুর কেন্দ্রীয় মসজিদ জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসাকে কবুল করেন।
বিগত কমিটিকে মাফ করে দেন, আগত কমিটিকেও মাফ করে দেন, বর্তমান কমিটিকেও মাফ করে দেন। বর্তমান কমিটির প্রত্যেকটা সদস্যকে আল্লাহ আল্লাহ ওয়ালা বানায়া দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের কথাই আয় আল্লাহ মানার তৌফিক আপনি তাদেরকে দান করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, পূর্ণ দিন তাদের ভিতরে জিন্দা করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনি ইচ্ছা করলে সব পারেন। আয় আল্লাহ, আপনার দিনের জন্য সব কবুল আর মঞ্জুর করে নেন। মালিক, যেদিন মালাকুল মউতকে আমাদের জান কবজার জন্য পাঠায় দিবেন, মেহেরবানি করে আমাদের সকলের মুখে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।